নির্বাচনী সংশয়জনিত পরিস্থিতির কথা উল্লেখ করে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পূর্ণ ও দেশের সার্বিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে ৮ দফা দাবি পেশ করেছে জনতার দল। এক সংবাদ বিজ্ঞপ্তিতে দলটি জানায়, দেশের সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের পরিবেশ নেই। গুম, খুন ও গোপন বন্দিশালায় ঘটনায় জড়িতদের বিচারের আওতায় আনার দাবি তোলা হয়। এছাড়া শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের দ্রুত বিচার, সব প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন জোরদারের আহ্বান জানানো হয়। আধিপত্যবাদ রুখতে বাধ্যতামূলক মিলিটারি প্রশিক্ষণের দাবি তোলে দলটি।
দল মত নির্বিশেষে আমাদের এখন এক হতে হবে। দিল্লির কোনো দাদাগিরি আর এই মাটিতে চলতে দেওয়া হবে না। আমরা ভারতের সাথে অবশ্যই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, কিন্তু তা হতে হবে সমমর্যাদার ভিত্তিতে, অবশ্যই দাসত্বের ভিত্তিতে নয়।